বৃশ্চিক রাশির ২০২৪ কেমন যাবে? সবার থেকে এগিয়ে, সব কিছুতেই সাফল্য। কেমন যাবে বৃশ্চিক রাশির ২০২৪? ২০২৪-এর rashifol আলোচনা করতে করতে চলে এলাম বৃশ্চিক রাশিতে। সবার থেকে এগিয়ে থাকবে এবার বৃশ্চিক রাশি। সব ক্ষেত্রেই সাফল্য পেতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বছরের প্রারম্ভে শুক্র বুধ থাকছে নিজ রাশিতে। আপনাদের ব্যক্তিত্ব ও আচরণে সকলে মুগ্ধ হবে, লোকের প্রিয় পাত্রে পরিণত হবেন। মঙ্গল রবির সঙ্গে দ্বিতীয় থাকায় আর্থিক উন্নতি হতে বাধা। ১০ই মে পর্যন্ত বৃহস্পতি ষষ্ঠ ঘরে থাকতে স্বাস্থ্য সমস্যা ও ব্যয় বৃদ্ধি করবে। ১লা মে আপনাদের সপ্তমে এসে সমস্যা কমিয়ে দেবে। দাম্পত্য জীবন ও ব্যক্তিগত জীবনকে মনের মতন করবে। রাহু পঞ্চমে অবস্থান করবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে ভুল প্রমাণিত হবে। চতুর্থে শনি আপনাদের ব্যস্ততা দেবে। ব্যস্ততার মধ্যেও কিন্তু পরিবারকে সময় দিতে হবে। কটু কথা বলা থেকে বিরত থাকুন, না হলে অনেক সম্পর্ক নষ্ট হবে। বিবাহিত জীবন নিয়ে সতর্ক থাকতে হবে। ব্যবসাতে খুব সাফল্য আসবে। সবার থেকে এগিয়ে থাকবেন, সব কিছুতেই সাফল্য পাবেন। নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে ভালোর মধ্যে দিয়ে ভালো থাকার চেষ্টা করছেন। আজ বৃশ্চিক রাশির অনুষ্ঠান কেমন লাগবে জানাবেন কিন্তু। যারা আমার অনুষ্ঠানের নিয়মিত দর্শক প্রত্যেককে ধন্যবাদ। যারা আজ প্রথমবার দেখছেন, ভালো লাগলে Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব করা আমাদের অনুপ্রেরণা যোগায়। যারা ফেসবুকে দেখছেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজ Ganesh Sadhika Rajasree কে ফলো, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ২০২৪-এ আপনাদের কর্মজীবন বছরের প্রথমে খুব ভালো যাবে। চাকরিতে উন্নতি, বিদেশ যাত্রা, কর্মক্ষেত্রের শত্রুনাশ ও আর্থিক লাভ হবেই। বৃহস্পতি এপ্রিল পর্যন্ত ষষ্ঠে থাকায় শত্রুদের ওপর জয়লাভ করবেন। নতুন কিছু আরম্ভ করলে অবশ্যই সাফল্য পাবেন। ব্যবসাতে সবার থেকে এগিয়ে থাকবেন। চাকরিতে পরিবর্তন হওয়ার শুভ যোগ বর্তমান। ঊর্ধ্বতন কর্তার সহযোগিতা পাবেন। নতুন চাকরির চেষ্টা করুন যারা বসে আছেন বা মনের মতো কিছু করছেন না।
আর্থিক দিক থেকে মিশ্র শুভ ফল পাবেন। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। এপ্রিলের পর অধিক শুভ হবে। স্ত্রীর ভাগ্যে আর্থিক উন্নতি সম্ভব। স্থাবর সম্পত্তির লাভের বিশেষ সম্ভাবনা। দ্বাদশে বৃহস্পতির প্রভাব বছরের প্রারম্ভে বিদেশ ভ্রমণ সম্ভব। যারা রিয়েল এস্টেটের কাজ করেন তাদের আয়ের স্তর বৃদ্ধির পূর্ণ সম্ভাবনা বর্তমান। পারিবারিক পরিবেশ পুরো মনের মতন নয়। পারিবারিক পরিবেশের অবনতি হবে। এপ্রিলের পর খানিকটা ভালো হবে। অবিবাহিতদের বিয়ের ফুল ফোটার পূর্ণ সম্ভাবনা। যারা অবিবাহিত তাদের বিয়ের ফুল ফোটার পূর্ণ সম্ভাবনা। যাদের সন্তান রয়েছে তাদের সন্তান নিয়ে উদ্বেগ বৃদ্ধি পাবে। সন্তানদের পড়াশোনা ও স্বাস্থ্য নিয়ে সচেতন থাকার পরামর্শ দিচ্ছি। প্রেম ভালোবাসার জন্য 2024-এর প্রারম্ভটা অনুকূল। পঞ্চমে বৃহস্পতি প্রেম জীবনের ভারসাম্য বজায় রাখবে। পার্টনারের সাথে মধুর ব্যবহার রাখুন। রাশিতে মঙ্গল রবি কিন্তু আপনাদের আক্রমণাত্মকতা বৃদ্ধি করবে। ফেব্রুয়ারির এন্ড থেকে এপ্রিল পর্যন্ত সময়টা কিন্তু ভালো। বুধ শুক্রের আশীর্বাদে জীবন প্রেমময় হবে। পঞ্চমে বৃহস্পতির প্রভাব উচ্চশিক্ষা গ্রহণ করতে ইচ্ছুক জাতক জাতিকাদের ভালো শিক্ষা গ্রহণের পথকে সুগম করে দেবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য 2024 খুব ভালো। চেষ্টা করুন, সাফল্য পাবেন। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আগস্ট, সেপ্টেম্বর মাসগুলো উচ্চশিক্ষার জন্য শ্রেষ্ঠ। 2024-এর প্রথমটা স্বাস্থ্যের জন্য মধ্যম হতে চলেছে। বৃহস্পতির প্রভাবে শারীরিকভাবে সন্তুষ্ট ও সুস্থ থাকবেন। এপ্রিলের পর স্বাস্থ্যের জায়গাটা প্রতিকূল হবে। কোনো সংক্রমণ জাতীয় রোগ থেকে সাবধান থাকতে হবে। পেটের রোগ ভোগাবে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বৃশ্চিক রাশির সার্বিক rashifol আলোচনা করলাম। জন্মছক দশা অন্তর্দশা ভেদে কিছুটা পরিবর্তন হতে পারে। সম্ভব হলে অভিজ্ঞ কোনো তন্ত্র jyotish এর পরামর্শ নিন। বিশেষ করে সচেতন বাবা মায়েদের বলবো, যাদের সন্তান নিম্ন শ্রেণীতে পড়াশোনা করছে এবং যাদের মাথা গরম হচ্ছে তাদের জন্য বিশেষভাবে বলছি, ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। সম্ভব হলে বৃহস্পতিবার গোমাতাকে ভেজানো ছোলা খাওয়ান। শ্রীরাম রক্ষা স্তোত্র পাঠ করুন। নমস্কার, জয় শ্রী গণেশ।